বর্তমানে শিবির ছাত্রলীগের ব্লাডে পরিণত হয়েছে, তাদের ব্লাড এখন ছাত্রলীগের ব্লাড এক হয়ে গেছে। শিবির কিন্তু আবার একটা সময় ছাত্রলীগের ব্লাডে পরিণত হয়েছিল। আজকের মঞ্চে উপস্থিত আছেন, আমার সাথে একসাথে জেল কেটেছেন, জেল পার্টনার, রাজ সংগ্রাম আন্দোলনে যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন বিগত দিনে, আপনারা জানেন, আপনাদের সুপরিচিত লিঙ্কন আমাদের প্রিয় ছাত্রদল নেতা, যে আমাদের উত্তরের সদস্য সচিব মঞ্চ উপস্থিত আছেন, গুলশান থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক SM Mamun ও সদস্য সচিব শাহজাহান কবির সহ উত্তরের সকল নেতৃবৃন্দ, গুলশান থানার ছাত্রদলের সকল নেতৃবৃন্দ ও সকলকে আমি আমার ছাত্র ভাই বোনদেরকে, ছাত্র ভাইদেরকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। প্রিয় ভাইরা, ছাত্র দল নিয়ে কথা বলতে গেলে আমার একটি লাইন শুধু মনে এসে যায়, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? এই গানটি, এই দিনটি, এই 52 সনে রচিত হয়েছিল আমার ছাত্র ভাইয়ের রক্তে। আমার ছাত্র ভাইয়ের রক্তে রচিত হয়েছিল সেই ভাষা আন্দোলন, যেই ভাষায় আজ আমরা কথা বলতে পেরেছি, কথা বলতেছি, সেটা ছিল ছাত্র ভাইদের রক্তের বিনিময়। আমরা বাংলাদেশে একটি মানচিত্র পেয়েছি, পতাকা পেয়েছি, যেই পতাকা পেয়েছি যাদের রক্তে, ছাত্র ভাইদের রক্তে, সেটাই অবদান ছাত্র ভাইরা রেখেছিল। 90 সরকারকে বাংলাদেশ থেকে স্বৈরা সরকার পতন ঘটেছে ছাত্র ভাইদের রক্তের বিনিময়। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে, খুনি শেখ হাসিনাকে বিদায় করতে 24শে জুলাই রক্ত দিয়েছে, নেতৃত্ব দিয়েছে আমার এই ছাত্র ভাইরাই। তার মানে যখন এই রক্তের প্রয়োজন হয়েছে, যখন এই নেতৃত্বের প্রয়োজন হয়েছে, ছাত্র ভাইরা সামনে দাঁড়িয়েছে, তাই না ভাইরা? আপনারা জানেন আরেকটি বছর 91-তে আমাদের প্রিয় ম্যাডাম খালেদা যখন দায়িত্ব গ্রহণ করলেন, তখনও ছাত্র দলের নেতৃত্বে ম্যাডাম ক্ষমতা এসেছিলেন, তাই না? আজকে ছাত্র দল আবার প্রয়োজন হয়েছে, বাংলাদেশ নীল নকশা চলছে, বাট ছাত্র দল ঘুরে দাঁড়ালে নীল নকশা নকশায় পরিণত হয়ে যাবে, তাই না ভাইরা? আপনারা জানেন বর্তমানে শিবির ছাত্রলীগের ব্লাডে পরিণত হয়েছে, তাদের ব্লাড এখন ছাত্রলীগের ব্লাড এক হয়ে গেছে।
শিবির কিন্তু আবার একটা সময় ছাত্রলীগের ব্লাডে পরিণত হয়েছিল। এখন তারা রাস্তায় নেমেছে আমাদের সুসংগঠিত ছাত্রদল নিয়ে চক্রান্ত করে। ঢাকা ইউনিভার্সিটি একটি ক্যাম্পাসে যে নীল নকশার নির্বাচন করেছে, তাতে আপনারা বিচলিত হয়েন না ভাই, জাতি এই জামাতের মুখোশ চিনতে পেরেছে। জামাত যে মুখোশধারী, মুখে বলে আল্লাহর নাম, ভিতরে করে কারচুপি, প্রমাণ পেয়েছেন না? কারচুপি করে বিদায় মানুষ তাদেরকে ধিক্কার দিচ্ছে। সুলুম করো হুজুরের, কথা বলো হুজুরের, কাম করো চোরের। চার ধাপে তোমরা কারচুপি করেছ, তাতে আমাদের উপকার হয়েছে।
শেষ, এই যে বক্তৃতা শেষ দিলে শেষ হয়ে যাবে।
এই সরকার যে একটি অকার্য সরকার, সেটাও প্রমাণ হয়েছে।
একের দিকে আসো,
প্রথম নির্বাচন সে ঠিকভাবে পরিচালনা করতে পারে নাই এবং জামাত এই সুযোগ নিয়ে কারচুপি করে তারা একটা বাহবা নিচ্ছে।
একের দিকে আসো, বসি। ওর সাথে কথা হয়েছে তো? কথা হয়েছে ক্লায়েন্ট
কিন্তু তাতে ভালো কি জানেন, বাংলার মানুষ বুঝতে পেরেছে সামনের দিনগুলো জানি নীল নকশা থেকে আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে, থাকতে হবে না ভাইয়েরা?
কবে কবে কিছু বলছে? দুইজন একে আসিস, ওরা আমার জন্য দাঁড়ায় আছে।
প্রিয় ভাইয়েরা, অনেক সুন্দর সুন্দর বক্তৃতা আছে আমার ভাইয়েরা, আমি বক্তৃতা দেবো না, দুই একটি কথা বলি। আপনারা জানেন ছাত্রদল একটি সুসংগঠিত দল। ছাত্রদল একটি পরিকল্পিতভাবে সুশৃঙ্খলভাবে আগাতে হবে, সুসংগঠিত থাকতে হবে, আমাদেরকে সংখ্যায় লোক বাড়াতে হবে। আমরা ছাত্রদল যারা আন্দোলন সংগ্রাম করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, তারা হলেন ত্যাগী। কিন্তু এখনো অনেক মেধাবী ছাত্র ছাত্রী ভাই বোনেরা আছেন যারা রাজনীতি করতে ভয় পায়, যারা এখনো সংখ্যায় অনেক আছেন, তাদেরকে বুঝিয়ে শুনে জিয়াউর রহমান আদর্শকে নিয়ে তাদেরকে জানাবেন, তাদেরকে নিয়ে সংখ্যায় বাড়াবেন। সংখ্যায় বাড়াতে হবে, ভালো ছাত্রদেরকে ছাত্র দলে যোগ দেওয়াতে হবে, তাই না ভাইরা? তাহলে আমরা স্বয়ং সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। এটা আপনাদের কাজ। সামনে নির্বাচন, নির্বাচনমুখী আচরণ করবেন। আপনাদের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমানের গর্ব বাংলাদেশ ছাত্রদল। ছাত্রদল এমন ভাবে কাজ করবে, প্রত্যেকটি ঘরে ঘরে মা বোনের কাছে গিয়ে নির্বাচনী প্রচারণা করবেন, ধানের শীষে ভোট চাইবেন, বিএনপির আদর্শকে বুঝাবেন, 31 দফা নিয়ে কাজ করবেন। 31 দফায় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের একটি সামনের দিনে নতুন একটি বাংলাদেশ হবে, যে বাংলাদেশে থাকবে আইনের শাসন, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না হিংসা বিদ্বেষ, যেখানে থাকবে না অন্যায়, যেখানে থাকবে না অর্থ পাচার, যেখানে থাকবে না লুটপাটের স্থান, সেই বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেব ঢেলে সাজাবেন, উপহার দেবেন একটি নতুন বাংলাদেশ ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা সারাদিন এখানে ছিলেন, কষ্ট করেছেন, বক্তৃতা দীর্ঘায়িত করব না। শুধু আপনাদের কাছে আবার অনুরোধ, সকলে সুসংগঠিত থাকবেন, অন্যায়ভাবে কোনো কাজ করা যাবে না, অন্যায়কে নিজের কাঁধে নেওয়া যাবে না, অন্যায়কে দলের কাঁধে দেওয়া যাবে না, অন্যায় থেকে দূরে থাকবেন, অন্যায়কে প্রতিহত করবেন, তাহলে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মধ্যে সংক্ষিপ্ত করলাম, কারণ আপনারা 4 ঘন্টা বসে আছেন। আমার সাথে বলেন, তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের বেশে,
বাংলাদেশের প্রাণ তারেক রহমান। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, খোদা হাফেজ।